অভিনেত্রী shreema Bhattacharya এবং অভিনেত্রী সোলাঙ্কি রায় দুজনকেই বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায়নি অনেকদিন হয়ে গেছে। মাঝে কয়েকদিন আগেই খবর পাওয়া গেছিল যে অভিনেত্রী সোলাঙ্কি রায় আবারও স্টার জলসার নতুন ধারাবাহিকে ফিরবেন, কিন্তু সেই নতুন ধারাবাহিকটি শেষ অবধি অভিনেত্রী করেননি। আর ওদিকে অভিনেত্রী shreema ভট্টাচার্যকে অনেকদিন হয়ে গেছে বাংলা ধারাবাহিকে দেখা যায়নি। খুব শীঘ্রই নতুন ওয়েব সিরিজে ফিরতে চলেছেন দুজনে। তবে তাদের দুজনের অভিনয় করা একটি জনপ্রিয় ধারাবাহিক হলো গাঁটছড়া। সেই গাঁটছড়া ধারাবাহিকটি আবারও স্টার জলসার পর্দায় শুরু হলো। আপনারা এখন প্রতিদিন স্টার জলসার পর্দায় দুপুর তিনটে থেকে চারটে অবধি, মানে পুরো এক ঘন্টা করে গাঁটছড়া ধারাবাহিকটি দেখতে পাবেন। ওদিকে একটি নতুন ওয়েব সিরিজেও shreema ভট্টাচার্য এবং সোলাঙ্কি রায়কে দেখা যাবে। এতদিন তো দুপুর তিনটের সময় রাখিবন্ধন ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছিল, তবে ধারাবাহিকটি কিন্তু শেষ করে দেওয়া হয়নি। ধারাবাহিকটি এখন বিকেল চারটে থেকে সম্প্রচার হচ্ছে, আর গাঁটছড়া ধারাবাহিকটি দুপুর তিনটে থেকে চারটে অবধি সম্প্রচার হচ্ছে। তাহলে আপনারা কি আবারও গাঁটছড়া ধারাবাহিকটি দেখছেন? এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।